ডক্টর yunus কে নিয়ে গত এক দশক ধরেই কিংবা এক দশকের বেশি, সেই দুই হাজার ছয় থেকে যখনই ওয়ান ইলেভেন হয়েছিল তখন থেকেই তার রাজনীতিতে আসা নিয়ে নানা আলোচনা নানা আলোচনা আছে। তিনি একবার আসতে চেয়েছিলেন, পরে পিছটান দিয়েছেন, পরবর্তীতে তিনি নানা সময় বলেছেন তার রাজনীতিতে আসার আগ্রহ নেই।
আমি মনে করি যে এটা একটা খুব ভালো সিদ্ধান্ত। আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে ওনাকে এর আগেও কিন্তু অফার দেওয়া হয়েছিল, ওয়ান ইলেভেনের সময় ওনাকে অফার দেওয়া হয়েছিল, আপনারা জানেন যে উনি ওটা নেন নাই, কারণ উনি মনে করেছেন এই শর্ট ইন্টারিম government এ গিয়ে আমি কিছু চেঞ্জ করতে পারবো না।
জি, কেন ভারতকে বারবার বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে হয় কিংবা তাদের নামটি চলে আসে?
একটা দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, মানে কি অবস্থার পরিপ্রেক্ষিতে হলে বা কি কাজটা আমি এত করলাম, এত কি অন্যায়টা করলাম যে আমাকে পালিয়ে যেতে হতো।
ডক্টর yunus কে নিয়ে গত এক দশক ধরেই কিংবা এক দশকের বেশি, সেই দুই হাজার ছয় থেকে যখনই ওয়ান ইলেভেন হয়েছিল তখন থেকেই তার রাজনীতিতে আসা নিয়ে নানা আলোচনা নানা আলোচনা আছে। তিনি একবার আসতে চেয়েছিলেন, পরে পিছটান দিয়েছেন, পরবর্তীতে তিনি নানা সময় বলেছেন তার রাজনীতিতে আসার আগ্রহ নেই। এখন যদি তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়, আপনার মূল্যায়ন শুনবো পক্ষে বিপক্ষে।
Thank you again, অনেক ধন্যবাদ। প্রফেসর yunus একজন শিক্ষক ছিলেন, আমিও একজন শিক্ষক, আর উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন ইকোনমিক্স থেকে, সেই হিসাবে আমার সাথে একটা অ্যাটাচমেন্ট আছে।
ওকে,
এছাড়া প্রফেসর yunus যখন আমেরিকা এসেছিলেন, উনি এন্ডোর চেয়ার ছিল ইয়র্ক কলেজে আসছিলেন, আমাকে ওখানে ইনভাইট করা হয়েছে। ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার বেশ কতক্ষণ আলাপ হয়েছে, I think দুইবার আলাপ হয়েছে, আমাদের একত্রে ছবি তোলা হয়েছে, অনেক কথা হয়েছে ওনার সাথে। উনি আমার কাছে অত্যন্ত রেসপেক্টেবল পারসন। বাংলাদেশে যে কজন রেসপেক্টেবল ব্যক্তিত্ব আছেন তাদের মধ্যে উনি একজন। রাজনীতিবিদদের মধ্যেও রেসপেক্টেবল পারসন আছে, কিন্তু এই মুহূর্তে রাজনীতিবিদদের এখানে নিয়ে আসলে আমার মনে হয় ডিভিশনটা আরো বাড়বে। ওনাকে নিয়ে আসছে, আমি মনে করি যে এটা একটা খুব ভালো সিদ্ধান্ত। আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে ওনাকে এর আগেও কিন্তু অফার দেওয়া হয়েছিল, ওয়ান ইলেভেনের সময় ওনাকে অফার দেওয়া হয়েছিল, আপনারা জানেন যে উনি ওটা নেন নাই, কারণ উনি মনে করেছেন এই শর্ট ইন্টারিম government এ গিয়ে আমি কিছু চেঞ্জ করতে পারবো না, পরিবর্তন করা যাবে না।
জি, রাইট,
এখন এই যে ইন্টারিম government টা নন পলিটিক্যাল করবেন, এখানে মেজর পলিটিক্যাল পার্টি আছে, আমি যেটা বললাম এই যে বিএনপি একটা major party, Jamaat major party, Awami League major party. আপনি ইন্টারিম government যেটা করবেন অত্যন্ত সুচারুভাবে করতে হবে, এইসব পার্টিগুলোর সাথে আপনাকে কোঅর্ডিনেট করতে হবে, নতুবা আপনি কিছু ইমপ্লিমেন্ট করতে পারবেন না। এরা কিন্তু গ্রাস রুটে এখানে আপনার টার্মোয়েল করতে পারে। একটা কথা। আরেকটা কথা আমি যেটা বলি, ইউনূস প্রফেসর yunus এর বিরুদ্ধে গত সরকারের সময় এটা ভালো রিলেশন ছিল না, আপনারা সেটা জানেন আর কি, এবং এটা এই রিলেশনটা ছিল না, এটা আমার মনে হয় অনেক সময় আমার কাছে মনে হয়েছে এটা সঠিক না, তাকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে মনে হয় দেখা হয়েছিল, এটা এটা সঠিক না বলে আমি মনে করি। আমি ওই এর মধ্যে একটু বলতে চাই যে রাজনৈতিক দলের মধ্যে আমরা যেই, আমি আওয়ামী লীগের কথাটা বলবো, আওয়ামী লীগটা একটা মেজর পার্টি, তারা এখন ক্ষমতায় নাই, তাদের যারা যারা ওখানে অন্যায় করেছে তাদের বিচার হবে। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে তাদের উপর যদি আমরা সরকার বা নতুন ইন্টারিম government খুব বেশি প্রেশার দেয়, এরা কিছু এদিক সেদিক চলে যাবে, বুঝছেন? চলে যায় ওখানে অস্ত্রশস্ত্র সংগ্রহ করে এখানে একটা কেওস ক্রিয়েট করতে পারে। আমরা যতটুকু প্রগ্রেস করেছি সেই প্রগ্রেসটাকে আমাদের ধরে রাখতে হবে, আমরা যতটুকু ভুল করেছি সেই ভুলটাকে সংশোধন করতে হবে, রাইট?
অর্থাৎ অন্য মত যদি আপনি নিজে দমন করেন, তাহলে এতদিন ধরে যে সরকার ব্যবস্থা চলছে তার বিরুদ্ধে কেন আপনার আন্দোলন?
ভবিষ্যতে
আপনি যদি অন্যের মতামতকে শুনতে না পারেন, অন্যের বক্তব্য শুনতে না পারেন, অন্যদের রাজনৈতিক অধিকার আপনি নিশ্চিত করতে না পারেন, তাহলে হয়তো আপনার সাথে আগের সরকারের কোনো পার্থক্য হবে না। আপনি হয়তো সেটা বোঝাতে চাচ্ছেন। তবে আমি একটু আপনার কাছে আরেকটা বিষয় জানি, সেটা হলো আপনি বলছিলেন যে যদি তাদেরকে দমন পীড়ন করা হয় তারা হয়তো একটু এদিক সেদিক চলে যাবে, অস্ত্র সংগ্রহ করবে।
জি জি
এই এদিক সেদিক বলতে আপনি কি ভারতকে সুনির্দিষ্ট করে বোঝাচ্ছেন কিনা? কারণ আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে ভারতের একটা সম্পর্কের কথা আন্তর্জাতিক মহলে বিবেচনা করা হয় এবং শেষ পর্যন্ত সেটা প্রমাণ হয়েছে শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে গিয়ে প্রথম আশ্রয়টা নিয়েছেন, অর্থাৎ ভারতে গিয়েছেন তিনি। ভারতের সাথে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার একটা সম্পর্কের কথা বলা হচ্ছে। কেন ভারতকে বারবার বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে হয় কিংবা তাদের নামটি চলে আসে?
এটা আমি আমি বলছি যে ওই ভারতেই যাবে, not necessarily যেতেও পারে, একটা সম্ভাবনা আছে। তারপরে যে উপজাতীয়দের যে সমস্যা আছে চিটাগঙ্গে, ওদের সাথে গিয়েও ওখান থেকেও নিতে পারে। আর আমাদের যে বর্ডার ইয়ে আছে বার্মার সাথে আছে, সেখানে একটা বিরাট যুদ্ধ আন্দোলন চলতেছে, ওখান থেকেও নিতে পারে। আপনি যখন আপনি if you are pressed hard, আপনি জানেন যে স্বাধীনতার সময় আমরা কি করেছি, আমরা ভাবছি যে আরে ভাই থাকলে তো মরবো, বরং যুদ্ধ করেই মরি।
ওকে,
আর স্বাধীনতা একটা ছিল, আমরা মুক্তিযোদ্ধা যারা সংগঠক ছিলাম আর কি, আমি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আর কি, ফাইনাল ইয়ারে মাস্টার।
হুম হুম জি,
তো এই জিনিসগুলোকে এটা আমাদের রক্ষ লক্ষ্য রাখতে হবে, এবং এতে করে একটা ভিতরে যেন একটা ইয়ে না হয়, নিজের শত্রু উইদিন দি এনিমি যতটুকু করতে পারে বাইরে ততটুকু করতে পারবে না। এগেইন আমি বলি, হ্যাঁ ভারতের সাথে একটা ভালো সম্পর্ক ছিল আওয়ামী লীগের, সেটা হতে পারে, একটা সম্ভাবনা আছে, এর আগেও একবার হয়েছিল, এবং অন্যান্য আরো ব্যাপারও আছে সেখানে হতে পারে। লোকাল লোকাল আর্মস সংগ্রহ করেও সমস্যা ঘটাতে পারে, তখন তখন কিন্তু এটা সিভিল ওয়ার ওয়ার একটা ক্ল্যাশ শুরু হয়ে যাবে। আমরা আমাদের যেটা প্রবৃত্তি ছিল, যা আমরা অর্জন করেছি সেটা আমরা রক্ষা করতে পারবো না। এটাকে caretaker government এর খুব খেয়াল করতে হবে, এবং আমরা যারা বিরোধী দল এখন আছে, বিএনপি, জামাত এন্ড আদার, তাদেরও এই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে। এবং যারা সন্ত্রাস করে, ওই হিন্দুদের বাড়ি পোড়ায় বা অমুক জিনিস করে, আওয়ামী লীগের বাড়ি পোড়ায়, হ্যাঁ এখন একটা ক্ষোভ আছে মানুষের, স্বাভাবিক, কিন্তু ওটাকে কন্টেইন করা দরকার। কন্টেইন যদি না করেন তাহলে মানুষ এক এক্সট্রিম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ইতিহাস থেকে বলি, আমি জাস্ট বলছি না যে কোনো একটা।
রাইট রাইট। অর্থাৎ রাজনৈতিক পরিস্থিতিগুলো বিবেচনা করে আপনার পর্যবেক্ষণ থেকে আপনি বলছেন।
জি জি জি
জি, এটি এটি হয়ে থাকে, সবসময় হয়ে থাকে। আমি একটু গিয়াস আহমেদ আপনার কাছে যাব। সেটা হলো যে আপনি বলছিলেন যে বিভিন্ন সাম্প্রদায়িক সহিংসতার কথা আমরা এখন শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় হয়তো মন্দিরে হামলা করা হচ্ছে।
একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো ভারতের সাথে বিএনপি সবসময় ভারতের সাথে আওয়ামী লীগের একটা সম্পর্কের অভিযোগ করে আসছিল, কিছুটা প্রমাণও হয়েছে সেটা। কিন্তু ভারত এখন ইন্ডিয়ান মিডিয়াগুলো বলছে যে ভারত খুব গভীর পর্যবেক্ষণ করছে, তারা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক ডাকছে, তাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে তাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তার সাথেও আলোচনা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। তারা এতটা উদ্বিগ্ন কেন? বিএনপি কিংবা জামাত যারা আপনাদের বিশ দলীয় জোট, তাদেরকে নিয়ে ভারতের এত আশঙ্কা কেন, ভয় কেন পায়, কিংবা আপনারা তাদের জন্য কেন হুমকি বলে তারা মনে করছে?
সুন্দর প্রশ্ন করেছেন। আসলে এই ষোলোটি বছর ভারত কিন্তু এই আওয়ামী লীগকে সমর্থন দিয়ে যাচ্ছে, পাশাপাশি তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা নিয়েছে। আজকে দেখেন করিডোরের কথা বলেন, বিনা শুল্কে তারা মানে করিডোর নিচ্ছে, বন্দরে তাদের নিরাপত্তা দেওয়া হয়েছে এবং তাদের অনেক মানে লক্ষ লক্ষ তাদের লোক, ভারতীয় লোক বাংলাদেশে চাকরি করছে এবং ভারতের অনেক লোক কিন্তু এই পুলিশ বাহিনীতেও আছে বা ভারতীয় নাগরিক। এবং এই ফেসবুকে আপনি দেখেন ভিডিও ধরা পড়েছে, এবার এই গণ আন্দোলনের সময় অনেক পুলিশ বাহিনী আর্মির মধ্যে তাদের ড্রেস পরে তারা কিন্তু মিশে আছে। তো এই যে র, আপনারা জানেন যে এবং র রন্ধ্রে রন্ধ্রে র আছে, এবং ইভেন এই সরকার ভারতীয় দূতাবাসের মানে কি বলে রাষ্ট্রদূতের সাথে এই বিভিন্ন সময় মিটিং করেছেন, যেখানে মিটিং করার কথা রাজনৈতিক দলদের সাথে একটা আলোচনা করবার কথা এই দেশের এই সমস্যা উত্তরণের জন্য। তো সেক্ষেত্রে ভারতের তো একটা ইন্টারেস্ট এখানে আছে এবং ভারত কিন্তু এই এই গণঅভ্যুত্থানের পক্ষে ছিলেন না, লাস্ট মুহূর্ত পর্যন্ত তারা চেষ্টা করেছে শেখ হাসিনাকে রক্ষা করবার জন্য। সেক্ষেত্রে তাদের তো তাদের একটা মানে একটা চক্রান্ত তো আছে, যেটা আপনি বললেন যে মন্দির, এই মন্দিরে কিন্তু দেখা যায় আওয়ামী লীগের আমলেই আওয়ামী লীগের আমলেই দেখা যায় অনেক মন্দিরকে আপনার আওয়ামী লীগের লোকজন, অনেক হিন্দুরাই এটাকে ভেঙে এটা জামাত শিবিরের উপরে চাপিয়ে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু তারা করেছে, আপনি দেখেছেন। তো সেই ক্ষেত্রে জামাত বা অন্য দল বা ছাত্ররা বা জনগণ কখনোই মন্দির ভাঙবে না। বাংলাদেশের ইতিহাসে নেই যে এই সাম্প্রদায়িক এই শক্তি নাই যে মন্দির, এবং জামাত ইসলামও কখনো মন্দির ভাঙবে না। তো এটা কোশ্চেনটা হলো যে এই চক্রান্ত কিন্তু এখনো শেষ হয় নাই। আপনারা জানেন যে স্বাধীন হয়েছে দ্বিতীয়বার বাংলাদেশ, কিন্তু সরকারের মানে লোকজন কিন্তু রন্ধ্রে রন্ধ্রে সব প্রত্যেকটা জায়গায় কিন্তু আছে। আপনার তা এই সরকারের যে নিরাপত্তা বাহিনীর বিভিন্ন এজেন্ট তারা কিন্তু সক্রিয়। তারা তারা জানে যে আমরা যদি ফেল করি, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আমাদের কি হবে, তারা কিন্তু শেষ চেষ্টা করবে এটাকে কালার দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে এখন এই সরকারের উচিত হবে বর্তমান যারা ইন্টারিম সরকার গঠন করে দ্রুত আইন শৃঙ্খলা মানে হাতে নেওয়া এবং এই সমস্ত যারা চক্রান্তকারী যারা আছে তারা কিন্তু তাদেরকে চিহ্নিত করা। আমি মনে করি যে ছাত্র সমাজ, জনগণ কখনোই এই ধরনের ভাঙচুর করবে না। তবে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে, আওয়ামী লীগের মন্ত্রীদের বাড়িতে ভাঙচুর হতে পারে, সেটা ছাত্র সমাজ বা জনগণ করতেই পারে। কারণ তারা যেভাবে নির্যাতন করেছে, তারা যেভাবে মানুষকে অত্যাচার করেছে, মানে ধরে নিয়ে যেভাবে আপনার র্যাবের মাধ্যমে আপনার গুম করেছে,
মানে আপনি আপনি বলছেন প্রতিশোধের রাজনীতির কথা বলছেন, কিন্তু এই প্রতিশোধের রাজনীতি তো নিশ্চয়ই এই ছাত্ররা যারা আন্দোলন করেছে, যারা এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে যে এক দফা আন্দোলনটা করেছে তারা, সেখানে কিন্তু এই নির্যাতনের প্রতিবাদেই তারা আন্দোলনটা করেছে।
জি
এখন যদি আবারও সেই নির্যাতনের সংস্কৃতি চালু হয়, আবারও যদি আপনি বারবার বলছেন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, যদি আবারও সেই প্রতিহিংসা রাজনীতি থাকে, তাহলে তো আসলে স্বাধীনতা, সেই বিভক্তি, সেই রাজনৈতিক সহিংসতা, নিপীড়ন, সেগুলো যদি আবার ফিরে আসে, তাহলে আসলে ছাত্রদের এই আন্দোলন, যেটি আপনি একজন পিতাও বটে, ছাত্রদের এই আন্দোলনটাকে তাহলে সেটিকে ব্যর্থ হয়ে যাবে না?
না, সেই কারণেই তো কিন্তু দেখেন, সেই কারণেই আমাদের বিএনপির তরফ থেকে মহাসচিব স্পষ্টভাবে বলেছেন যে কোনো রকম প্রতিহিংসা করা যাবে না, প্রতিশোধ নেওয়া যাবে না, আপনারা সকলে শান্তি থাকুন। এবং আমাদের ম্যাডাম বিএনপির নেত্রীও কিন্তু বলেছেন যে সকলকে ধৈর্য ধারণ করবার জন্য। আপনি সেনাবাহিনীর প্রধানও বলেছেন, সমস্ত রাজনৈতিক দল বলেছেন। এখন আমি এই যে আপনি মনে করেন একটি গ্রামের মধ্যে, গ্রামের ভিতরে আপনি সবকিছু স্বাধীনতার পরে যেমন একাত্তর সনে মুক্তিবাহিনীরও কিন্তু অনেক রাজাকারদেরকে হত্যা করেছে, আপনার আইন শৃঙ্খলার মানে বাইরে তারা কাজ করেছে, আপনার যারা নাকি একটু নিরপেক্ষ ছিল তাদেরকে হত্যা করেছে। তো এটা তো কিছুটা ঘটবেই। সেক্ষেত্রে আপনি গ্রামগঞ্জে গিয়ে তো আর সেভাবে এই মুহূর্তে কন্ট্রোল করতে পারছেন না যতক্ষণ পর্যন্ত আপনার একটা সরকার গঠিত না হয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করব যে আমরা ধৈর্য ধারণ করতে হবে এবং বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেই পারে, এই জন্য এমন কিছু না যে দেশের আবার মানে অনেক কিছু খারাপ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রচারে মানে একটা গ্রুপ আছে যে মানে অপপ্রচার, এই এই যে আপনার দেশে কিন্তু এখনো এই এই যে স্বাধীনতা হলো, দ্বিতীয় স্বাধীনতা, তার বিরুদ্ধে তো আছেই। তো সেই ক্ষেত্রে আমি মনে করব যে আমাদের রাজনৈতিক দলগুলি কিন্তু ধৈর্য ধারণ করবার কথা বলেছেন, উস্কানি কেউ দিচ্ছে না। এবং আমি মনে করি যে এবারে যে এই এই জনগণের যে অনুভূতি, জনগণের যে উত্থান, সেটা আমি মনে করি যে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং সঠিকভাবে এখন দেশটা পরিচালিত হবে যদি এই সংস্কারগুলি করা হয়। আপনি দেখেছেন যে এই একটা দেশ, যেটা নাকি আমরা মানে পাটোয়ারী ভাই বলেছেন, একটা দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, মানে কি অবস্থার পরিপ্রেক্ষিত হলে বা কি কাজটা আমি এত করলাম, এত কি অন্যায়টা করলাম যে আমাকে পালিয়ে যেতে হতো। আপনি দেখেছেন আমাদের দেশটিতে বেগম খালেদা জিয়া বিরুদ্ধে যখন আন্দোলন হলো, সেই আন্দোলনে আপনি দেখেছেন নাইনটি সিক্সে
caretaker দাবিতে যে আন্দোলনটি হলো, হুম,
caretaker দাবিতে, তো যখন আন্দোলন বেগবান হলো তখন কিন্তু তিনি caretaker মেনে নিয়ে সংসদে আইন আইন পাশ করে তিনি বিদায় হয়েছেন এবং তারপরেও কিন্তু সে একশো ষোলোটা সিট পেয়েছেন। আপনি এরশাদ সাহেবের আমরা স্বৈরাচার বলি, তারপর তো তিনি দেশেই ছিলেন এবং তার দলও আপনার সিট পেয়েছে, আসন পেয়েছে, এখন এখন টিকে আছে। কিন্তু স্বাধীনতার পক্ষে শক্তি দাবিদার একটা একটা রাজনৈতিক দলের প্রধান এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে, এটা মানে কল্পনা করা যায় না। তিনি যদি এতই তার সাহস থাকতো, তিনি যদি এতই অকর্ম মানে কুকর্ম করেন নাই, তাহলে তো দেশেই থাকতেন যে ওকে আমি জেলে যাব, আমি জেলে যাব, আমি এ দেশেই থাকবো। তাহলে এমন কিছু কাজ করেছে, দেখেন বিডিআর এর মাধ্যমে সেনাবাহিনীকে প্রথমে তারা এই হত্যা করেছে, এটা ইন্টারন্যাশনালি করেছে, সেখানে র জড়িত ছিল এবং bangladesh সরকার জড়িত ছিল। এভাবে গুম হত্যা আপনার মানে করে যেভাবে আমাদের দেখেন দেশটিতে এবং বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মানে একটা অন্যায়ভাবে জোর করে তাকে জেলে ঢোকানো হলো। তো তিনি জানেন যে আমি বাংলাদেশে থাকলে মানে আমারও আমার অবস্থা খুব খারাপ হবে। তিনি এই ভীতু, এই যে একটা কাপুরুষের মতো তিনি দেশ ছেড়ে আজকে দেখেন চলে গেলেন এবং তার তার যে কোনো কর্মী বাহিনী তাদের কি হবে, তাদেরকে রেখে চলে গেলেন। সেক্ষেত্রে আমি মনে করবো যে শেখ হাসিনা অবশ্যই একজন মানে দেশের জন্য একটা খারাপ লোক ছিলেন, ভীতু, মানে মানে একটা স্বৈরশাসক। এই ধরনের লোক আপনার বাংলাদেশের থাকা থাকবার ফলে আপনার বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গেল, বাংলাদেশ অনেক পিছিয়ে গেল। আজকে দেখেন এই এই যে মেট্রো ট্রেনের কথা বলেন, এগুলি কে করেছে? আমরা ইতিহাস দেখলে, আমরা যদি আওয়ামী লীগের ইতিহাস দেখি, দেখবেন যে বিএনপির আন্দোলনের সময় আপনার প্রধান বিচারপতির বাড়ি আক্রমণ করে আবার বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হলো। দেখ এভাবে দেখা যায় এই মেট্রো লেনটাও এটা যে আওয়ামী লীগ করে নাই, আমরা কি ইতিহাস থেকে জানতে পারি তারা করেছে, বের হয়ে আসবে।
যাক, মানে মানে রাজনীতিতে অনেক কিছু ঘটেছে, জি, এখন হয়তো তদন্ত হলে বের হয়ে আসবে। আমি একটু ভিন্ন প্রসঙ্গে আপনার কাছে যাই, সেটা হলো যে আমেরিকা বিএনপির শীর্ষ নেতাদের, সিনিয়র নেতাদের মধ্যে আপনি একজন। আমরা দেখেছি বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছিল সেটা রেশ কিন্তু new york এ কিংবা অন্যান্য স্টেটগুলোতেও বিএনপি কিংবা কোটা আন্দোলনকারী তাদের সাথে আওয়ামী লীগের এক ধরনের উত্তেজনা অবস্থা আমরা দেখেছি। সবশেষ ডাইভার্সিটি প্লাজায়ও কিন্তু এরকম অবস্থা দেখেছি। এখন তো আন্দোলন চলছে, নানা পর্যায়ে হয়তো চলছে, কিন্তু নিশ্চয়ই একজন সিনিয়র নেতা হিসাবে আপনার আহ্বান থাকবে আপনার দলীয় নেতাকর্মী কিংবা অন্য যারা আন্দোলন করছে তাদের কাছে, যাতে আমেরিকাতে এসে বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ হয়। এখন তো নিশ্চয়ই সবাই বাংলাদেশ পুনর্গঠনের কথা বলবে। যারা রেমিটেন্স পাঠাচ্ছিলেন না, আমি আজকে সকালে তাদের অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আমরা এখন আরো বেশি করে রেমিটেন্স পাঠাবো, কারণ যে ধ্বংসগুলো হয়েছে কিংবা এ হচ্ছে সেটি যাতে পুনর্গঠন করা যায়। শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা এইসব ঘোষণাগুলো দিচ্ছেন। আপনার কি আহ্বান থাকবে?
অবশ্যই আমরা তো বলেছি যে এই যতদিন পর্যন্ত এই দাবি দেওয়া না মানা হবে বা শেখ হাসিনার স্টেপ ডাউন না করবে আমরা প্রবাসীরা টাকা পাঠাবো না। এটা কিন্তু বিএনপির কথা না, এটা তো সমস্ত প্রবাসীরা ঐক্যবদ্ধ। প্রবাসীরাই কিন্তু, আমরা কিন্তু বহুবার বিএনপির কর্মসূচি করেছি প্রবাসী টাকা পাঠাবো না, জনগণ কিন্তু আমাদের সাথে একই সুরে কথা বলেনি। এবার দেখলাম যে এই বাংলাদেশের মানুষ এত মানে এত এত মানে এই সরকারের প্রতি যে অসন্তোষ, সেটা কিন্তু আমাদের বলতে হয়নি, মানে জনগণ প্রবাসীরাই ঐক্যবদ্ধভাবে বলেছে আমরা টাকা পাঠাবো না। এবং এবার অবশ্যই আমরাও পাঠাবো, আমরাও পাঠাইনি, এখন পাঠাবো। এবং এই এখানে যেটা বললেন, আমি গতকাল দেখেছি, গত সপ্তাহে টাইম স্কোয়ারে দেখেছি, মানে এই দশ পনেরো হাজার লোক, মানে কোত্থেকে যে মানুষগুলি আসলো প্রবাসীরা, আমরা কাউকে চিনি না। তো সেই কারণে আমরা আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশেও আপনার যে জনগণের যে একটা জনসমুদ্র, সেটা এই সরকারের যে অন্যায় অত্যাচার আজকে পুলিশ বাহিনী থেকে শুরু করে এবং এবং সাংবাদিকদের কথা বলার সুযোগ নাই, তাদের কিছু পেটোয়া সাংবাদিক আছে কয়েকজন, তারাই শুধু আপনার প্রধানমন্ত্রীর আশেপাশে ছিলেন।
জি,
এইভাবে মানুষের যে একটা অনুভূতি আমরা গতকাল দেখেছি। দেখেন গতকাল টাইম আমাদের ডাইভার্সিটি প্লাজাতে জ্যাকসন হাইটসে আমি দেখলাম যে হাজার হাজার মানুষ, যারা যারা আমরা কল্পনা করিনি যে এই সমস্ত মানুষ ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে এসেছে। তো এই যে একটা জয়োল্লাস, এটাই প্রমাণ করে যে এই সরকার কত মানে অত্যাচার করেছে।
কিন্তু এখন গিয়ে তো নিশ্চয়ই আপনারা রাজনৈতিক সংহতির কথা বলবেন, অর্থাৎ আমেরিকাতে বাংলাদেশি ইমেজ নষ্ট হয় বাংলাদেশি রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে, সেটা নিশ্চয়ই আপনিও চাইবেন না।
অবশ্যই না, না অবশ্যই আমরা আমরা কিন্তু আমরা কিন্তু বলছি, এবং আমরা তো আমরা তো আমরা তো ছোটখাটো নেতা, আমাদের যে পার্টির যে মুখপাত্র, আমাদের পার্টির মহাসচিব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারাই বলেছেন যে আমাদের আর ধৈর্য ধারণ করতে হবে, দেশ গড়তে হবে, আর কোনো আমাদের আর কোনো রকম বিক্ষোভ মিছিল বা আনন্দ আনন্দ ধ্বনি, আনন্দ আনন্দ উল্লাস এগুলি আর করার দরকার নেই।
জি, সেটা সেটা যাতে না হয়।
Right,
Professor doctor Mohsin U Patwari, আমরা দেড় মিনিটের মতো সময় পাবো, আপনার কাছ থেকে শেষ কথাগুলো শুনতে চাই। নিশ্চয়ই পুনর্গঠনের কথা, দেশের পুনর্গঠন করা রাজনৈতিক সংস্কৃতি সংস্কারের কথা বলবেন আপনি, সেগুলো একটু শুনতে চাই, দেড় মিনিট সময়।
Thank you. আমি আমাদের ইয়ের গিয়াস আহমদ ভাইয়ের কথাগুলো শুনছিলাম। উনি রাজনীতি একজন রাজনীতিবিদ, উনি ওনার পর্যবেক্ষণটা রাজনীতিক রাজনীতির ভিত্তিতে ওনার পর্যবেক্ষণ উনি বলেছেন। আমি রাজনীতিবিদ নয়, আমি কোনো রাজনীতি রাজনৈতিক সংগঠনের, বাংলাদেশের, not American, রাজনৈতিক কোনো সংগঠনের আমি সদস্য না, আমি একজন শিক্ষক। কিন্তু উনি জিও পলিটিক্সের যে কথাটা বলেছেন ভেরি গুরুত্বপূর্ণ। আমি হয়তো উনি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এই যে involvement of Indian security forces and others, এটা অত্যন্ত ভেরি গুরুত্বজনক বিষয়। কারণ ভারত একটা জিওপলিটিক্যালি একটা বিরাট দেশ, আমাদের তিন দিকে আছে, আমাদের সাথে একটা ভালো প্রতিবেশী সুলভ থাকা দরকার। আর Bangladesh is very critical to India because of Seven Sister. আমরা দেশ যদি সহযোগিতা না পায় তাহলে সেভেন সিস্টারে এখানে ট্রাবল হতে পারে। সুতরাং তাদেরও ওই জিনিসটা বুঝতে হবে, কোনো একটা রাজনৈতিক দলের সাথে এবং যেই এখন যারা আসবে তাদের সাথেও তাদের দেশের ইন্টারেস্টে একটা ভালো সম্পর্ক রাখতে হবে। যারা স্মার্ট হইলে কোনো একটা পার্টিকুলার রাজনৈতিক দলের সাথে দরম বরম বেশি করে না, তারা মাল্টিপল দলের সাথে রাখে, কারণ একটা গেলে যেন আরেকটা হয়। সেটা সেটা বলেছেন। আর যেটা আপনি প্রশ্নটা করেছেন যে ভবিষ্যতে কি হবে, আমরা কি করতে হবে, এখন আমি শুনেছি, অনেকে দেখেছি বলেছে YouTube এ যে ইমিডিয়েটলি, গিয়াস ভাই বলছেন কিনা জানি না, আমার খেয়াল নাই, যে ইমিডিয়েটলি আমাদের এটা কিছু করতে হবে, সর্বদলীয় বলেন বা ইন্টারিম government বলেন, এটা করতে হবে। আমি খুব তাড়াতাড়ি সময় নেব না। আমি ইন্টারিম government যে আপনি করবেন, ইন্টারিম government কে আপনাকে একটু সময় দিতে হবে, যে সময় লাগে, যে সময়টা আপনি এখন বাজার হট, নির্বাচনে গেলে কি ক্যাওস হবে আমি জানি না। আমার ধারণা এই ইন্টারিম government কে আমরা যারা রাজনীতিবিদরা বাইরে আছি, দলগুলো, আমরা সহযোগিতা করব। যে বেসিক কতগুলো জিনিস আছে, প্রাতিষ্ঠানিক কাঠামোগুলা, প্রাতিষ্ঠানিক কাঠামোগুলোকে স্বাধীনতা দেওয়া, judiciary, right, police, military, all this public service commission, এই ধরনের যেসব প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো যেই সরকারেই আসে সরকারের তো বিভাগ হয়ে যায়, সরকারের কথা শুনে। আর আমরা তো এখানে দেখি, আমরা আমেরিকা থাকি, আমরা দেখি প্রেসিডেন্ট করলেও প্রেসিডেন্টের জুডিশিয়ারি is independent. এই জিনিসগুলো আমরা সব দলগুলো, যদি আমি গিয়াস ভাইকে বলবো, আপনার নেতাদেরকে বলেন, সবাইকে বলেন, এই জিনিসগুলো আমাদের করতে হবে। যদি না করেন আমাদের ডেমোক্রেসি সাস্টেইন হবে না, আমাদের এই সমস্যাগুলোর সমাধান হবে না।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।